একটু সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ প্লিজ, একটু জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। লাইভে চলে এসেছি আড্ডা দেওয়ার জন্য, একটু জয়েন্ট হয়ে যাও, ঝটপট করে জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। যারা লাইভে জয়েন্ট হওনি একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। না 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 রে না, আমি তো পারি না, মন আমার নাস্তা নাবুদ আছে মেরি তার এখানে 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 ভালোবাসে ঝটপট জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো কমেন্ট করো কমেন্ট করো কমেন্ট করো। লাইভের অবস্থা খারাপ তো আজকে, প্রচন্ড খারাপ। একজনে লাইক করে দিয়েছে, একটু যে লাইক করে দিয়েছে সে একটু কমেন্ট করো, দেখতে চাই কে লাইক করেছে। তো লাইক করার জন্য thank you, thank you. Comment করো, কমেন্ট করো একটু। আর কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে জানাবে প্লিজ।
একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, যারা যারা লাইভে জয়েন্ট হয়নি একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। আর সবাই একটা করে লাইক করে। হাই, হ্যালো হ্যালো, আর কে কোথা থেকে লাইভ দেখছি একটু কমেন্টে জানাবে প্লিজ। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বারাসাতে। আমার বাড়ি বারাসাতে। আপনার বাড়ি কোথায় একটু কমেন্টে জানাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, মেদিনীপুর তাই তো? তো দুজনে লাইক করে দিয়েছি, thank you. তো thank you এত দূর থেকে লাইভ আমার লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইলো। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, যারা যারা নতুন আছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর হচ্ছে তোমাদের সাথে গল্প করার জন্য চলে এলাম একটু। তো যারা যারা লাইভে জয়েন্ট হওনি একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও। প্লিজ কমেন্ট করো একটু।
ও একটা পানি না।
তো কমেন্ট করতে করতে থেমে গেলে কেন, একটু প্লিজ কমেন্ট করো।
হ্যাঁ, সোনালি সোমবার দিনে।
Please comment.
তো তিনজনা লাইক করে দিয়েছে, লাইক করার জন্য thank you, ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো। তো একটু যারা নতুন আছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, যারা জয়েন্ট হন একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও, আর একটু কমেন্ট করো সবাই, একটু
সবাই
একটু কমেন্ট করেন প্লিজ। যারা যারা লাইভে জয়েন্ট হন একটু জয়েন্ট হয়ে যাও। Thank you like করার জন্য দাদা ভাই। Hi hello hello.
দেখেন।
আসছে যে। ডান্স লিখেছে।
বাংলা তো কমেন্ট করবো নাকি? হ্যাঁ, করতে পারো। নাম কি তোমার? বাড়ি কোথায়? আমার নাম Gita Rani দাদা ভাই। বাড়ি বারাসাত। বাড়ি বারাসাতে। আপনি কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্টে জানাবে প্লিজ। কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্টে জানাবে। আমার বাড়ি মেদিনীপুর। ও আচ্ছা আচ্ছা। কি কমেন্টে বুঝতে পারলাম না। পরিবার আর আর কি আছে? হ্যাঁ, পরিবারে আছে। পরিবার তো থাকবে, সব মানুষের পরিবার থাকে না। পরিবারে আমার সবাই আছে, মা, দিদি, বোন আছে। এক কমেন্ট দুবার আসছে। হুম, কাঁচিটা দাও তো। হুম, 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 হুম। ও, মাধ্যমিক।
চার্জারটা চলে গেল। এখন কি করো? এখন কিছু করি না, আমার বিয়ে হয়ে গেছে, এখন সংসার সামলাচ্ছি, বাচ্চা সামলাচ্ছি, এটাই। হাজবেন্ড কি কাজ করে? আমার হাজবেন্ড ব্যাঙ্গালোরে থাকে, ডক্টরি নিয়ে পড়াশোনা করছে, এখনো কমপ্লিট হয়নি, তো এখনো দেরি আছে। উনি ব্যাঙ্গালোরে থাকে, বাড়িতে থাকে না, বাড়িতে 3 মাস পর পর বাড়ি আসে। তো যারা যারা জয়েন্ট হওনি একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, আর সবাই একটু কমেন্ট করো। দেখে তো মনে হয় না বিয়ে হয়েছে গিয়েছে। ও আচ্ছা আচ্ছা, দেখে মনে হয় না যে বিয়ে হয়ে গেছে। কিছু কিছু মানুষ বলে। আমার আবার একটা ছেলেও আছে, 4-3 বছরের ছেলে আছে। প্লিজ কমেন্ট করো একটু।
কেমন আছো? ভালো আছি। হাই, হ্যালো, আপনি কেমন আছেন কমেন্টে জানাবে প্লিজ। খাওয়া হলো তোমার? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? আপনার খাওয়া দাওয়া হয়ে গেছে? কেমন আছো? ভালো আছি। আপনি কেমন আছেন একটু কমেন্টে জানাবে প্লিজ। সবাই একটু কমেন্ট করো, আর সবাই যারা যারা জয়েন্ট হন একটু লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই, হ্যালো, একটু ঝটপট কমেন্ট করো প্লিজ। লাইক করার জন্য thank you. কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বারাসাতে দাদা ভাই। আপনি কোথা থেকে লাইভ দেখছেন একটু কমেন্টে জানাবে। ওই hi, hello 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 hello, hi hi hello. Hindi, Hindi, আচ্ছা আচ্ছা, thank you like করার জন্য। একটু কমেন্ট করো প্লিজ, ঝটপট কমেন্ট করো। সাতজনা লাইক করে দিয়েছে, লাইক করার জন্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইলো। যারা নতুন আছে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। বাবারে, বুঝতে পারছি না।
গীতা, গীতা বানানটা ভুল হয়ে গেছে। ঝটপট কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন্ট হয়নি একটু ঝটপট জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো, একটু একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। আরে হাই, হ্যালো হ্যালো, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও যদি নতুন হয়ে থাকো, আর একটা করে লাইক করে দিও। এই স্মাইলটা আমি বুঝি না, এর মানেটা কি। তো কেমন আছো একটু কমেন্টে জানাবে। কি সুন্দর। আচ্ছা, হাই ছোট্ট বোন, জানি না চ্যানেলটা কে চালাচ্ছে, আপনার বাড়ির কেউ কি? আইডিতে ছবি দেওয়া আছে তো তাই জানি, বুঝতে পারছি একটা ছোট্ট বোন সম্পর্কে।
যদি চ্যানেল থেকে থাকে তা আমাকে একটা ভিডিওতে কমেন্ট করবা, তাহলে আমি তোমাকে সাপোর্ট করব। বাবা আর পাচ্ছি না।
আমি শরীরে
যদি চ্যানেল হয়ে থাকে একটু একটা ভিডিওতে কমেন্ট করবো, আমি তোমাকে সাপোর্ট করে আসবো। তোমাদের সাথে লাইভে কথা বলছি, গল্প করতে এলাম, তোমরা একটু যুক্ত থাকো লাইভে। ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো সবাই একটু।
লাল
করেছে ঘুম তো পড়েছে।
না দেখো দেখো।
ঠিক আছে, তোমার আমি হুম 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 হুম
আর পয়সা শরীর খারাপ।
দূর থেকে দেখো,
এ হালকা খাবে না। ও বাবা,
কমেন্ট করো, কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন্ট হওনি একটু জয়েন্ট হয়ে যাও।
क्या कहूँ तुमसे प्यार इतना भी क्यों। कुछ लाइक। তো বেশিক্ষণ লাইভে থাকবো না, যে কমেন্ট করতে যাও কমেন্ট করে নাও, আবার কাল দেখা হবে লাইভে। কমেন্ট করো, একটু যুক্ত হয়ে যাও লাইভে, একটু কমেন্ট করো। যারা যারা কমেন্ট করতে একটু প্লিজ কমেন্ট করো, আমি লাইভে বেশিক্ষণ থাকবো না, লাইভে কেউ আসছে না ওই জন্য আমি থাকতে চাইছি না। যদি কমেন্ট করতে চাও কমেন্ট করো, তো আমি লাইভ থেকে সরে যাবো, আবার কালকে লাইভে আসবো।
বড় লোক হয়ে গেছে। বড় লোক হয়ে গেছে।